সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ইউকা স্কুলের সম্মানিত সিইও এ.এইচ.এম. সাজ্জাদ হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ছোট্ট সোনামণিরা, যারা ইউকা স্কুলের সাথে সম্পৃক্ত হয়ে তাদের জীবন বদলে নেওয়ার দীপ্ত শপথ নিয়ে আমাদের সাথে কাজ করছেন এবং আমরা এই শিক্ষার্থীগুলো পেয়ে সত্যি আনন্দিত এবং গর্বিত। এরপর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই সম্মানিত অভিভাবক মণ্ডলী, যারা তাদের প্রিয় সন্তানদেরকে ইউকা স্কুলে ভর্তি করিয়ে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন এবং ইউকা স্কুলের শিক্ষা কার্যক্রম পরিচালনা করবার জন্য সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন। ধন্যবাদ জানাতে চাই সেই সমস্ত সুধীমণ্ডলীদেরকে যারা ইউকা স্কুলের সার্বিক পরামর্শ দিয়ে এবং দিক নির্দেশনা দিয়ে ইউকা স্কুলের শিক্ষা কার্যক্রমকে আরও বেগবান করেছেন। ধন্যবাদ জানাতে চাই ইউকা স্কুলের সম্মানিত শিক্ষক মণ্ডলীদেরকে, যেনাদের দক্ষতা, মেধা এবং প্রচেষ্টা দিয়ে ইউকা স্কুলের শিক্ষাকে সুন্দরভাবে পরিচালনা করছেন এবং আমাদের ছোট্ট সোনামণিদের সাথে অত্যন্ত সৌহার্দ্য এবং ভালোবাসাপূর্ণ সম্পর্ক নিয়ে শিক্ষা দিচ্ছেন এবং ইউকা স্কুলের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখছেন। ধন্যবাদ জানাতে চাই ইনচার্জ, কো ইনচার্জ সহ এক্সাম কন্ট্রোলার এবং সহকারী এক্সাম কন্ট্রোলার সহ এক্সামের সাথে যারা সম্পৃক্ত ছিলেন সকল কর্মকর্তা কর্মচারীদেরকে বিশেষ করে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ গবেষক, বিশেষজ্ঞ সার্জন, লেখক, ইসলামিক স্কলার, যিনি একটি নতুন প্রজন্ম গড়ে তোলবার জন্য নিরলস চেষ্টা করছেন, যে প্রজন্ম তার নিজের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন এবং সমাজ জীবন এবং রাষ্ট্র জীবনে সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে এই সমাজকে, এই রাষ্ট্রকে, এই সভ্যতাকে পরিবর্তন করতে দিতে পারবে, পরিবর্তন করতে পারবে। এইরকম একটি নতুন প্রজন্ম গঠনের জন্য যিনি উদ্যোগ নিয়েছেন, তারই ধারাবাহিকতায় প্রতিষ্ঠা করেছেন updated knowledge academy uka school. আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব প্রফেসর ডাক্তার মতিউর রহমান স্যার। প্রিয় শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী, আপনারা জানেন যে ইউকা স্কুলের শিক্ষা কার্যক্রম কিভাবে পরিচালিত হচ্ছে, কিভাবে একটি প্রজন্মকে গঠন করতে হবে, তাদের নৈতিক, তাদের আচরণিক, ব্যবহারিক, তাদের সার্বিক লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে এবং কোরআন, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক করার মাধ্যমে এবং সঠিক তথ্য, সঠিক ইনফরমেশান তাদের শেখানোর মাধ্যমে এমন একটি জাতিগোষ্ঠী আমরা তৈরি করার জন্য বদ্ধপরিকর, যারা সমাজের বিভিন্ন সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। শুধু লেখাপড়া নয়, লেখাপড়ার পাশাপাশি সততা এবং নৈতিকতায় যারা হবে বাংলাদেশ সহ বিশ্বের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সেই ধরনের ব্যক্তিত্ব আমরা তৈরি করতে চাই ইনশাআল্লাহ।
ইউকা স্কুল সর্বাত্মক প্রচেষ্টা করছে প্রচলিত যে সমস্ত কুসংস্কার, প্রচলিত যে সমস্ত মিথ্যা, প্রচলিত যে সমস্ত ভ্রান্ত, প্রচলিত যে সমস্ত ভ্রষ্টতা এবং প্রচলিত যে সমস্ত খারাপই আছে জাতিকে উদ্ধার করে নতুন কোরআন, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক যে সমস্ত সত্য তথ্য উপাত্ত আছে সেগুলোকে প্রতিস্থাপন করবার জন্য, অর্থাৎ এক কথায় যদি আমরা বলি তাহলে জ্ঞানের সংস্কার করবার জন্য ইউকা স্কুল বদ্ধপরিকর এবং আমাদের ছোট্ট সোনামণি সহ আমাদের অভিভাবক মণ্ডলী এবং সংশ্লিষ্ট সকলের মাঝে আমরা প্রকৃত সত্য তথ্য উপাত্ত সরবরাহ করতে চাই, যাতে করে আমাদের যে জন্মগত জ্ঞান আছে, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের বিবেক দিয়েছেন, আমাদেরকে যে কমন সেন্স দিয়েছেন, সেটা উৎকর্ষিত করার মাধ্যমে আমাদের জীবনের প্রয়োজনীয় সকল সঠিক সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে পারি এবং সেই অনুযায়ী আমাদের জীবনযাপন এবং আমাদের জীবন পরিচালনা করতে পারি। সেই রকম লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ইউকা স্কুল কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে ইউকা স্কুল শুধু পড়াশোনাই করায় না। এখানে যদি পড়াশোনার কথা বলি, একাডেমিক পড়াশোনার কথা বলি, সেটা সর্বোচ্চ 25% হবে, আর বাকি যা কিছু আছে সব কিছু হচ্ছে সত্যিকারের মানুষ গঠন করবার জন্য যে সমস্ত পদক্ষেপ থাকা দরকার, যে সমস্ত কার্যক্রম থাকা দরকার, সেই কার্যক্রমগুলো গ্রহণ করেছে ইউকা স্কুল, সেটা 75% কমপক্ষে। আপনারা জেনে আশ্চর্য হবেন যে আমাদের এখানে 3, 4, 5, 6 এই লেভেলের শিক্ষার্থীদেরকে যদি আমরা এসএসসি এইচএসসি পরীক্ষা দিতে দিই, এরা গোল্ডেন A+ পাবে এখনই, এটা নিশ্চিত থাকবেন আপনারা। সুতরাং গোল্ডেন A+ ভালো রেজাল্ট করা এটা কোনো পড়াশোনার কোনো অংশই না, এবং এটা ভ্যালিড হয় আপ টু 36 ইয়ারের মধ্যেই। অর্থাৎ একটা শিক্ষার্থী যে সার্টিফিকেট অর্জন করে সেটার ভ্যালিডিটি থাকে হচ্ছে 32-35 বছর বয়স পর্যন্ত। তারপরে তার কি থাকে, কি নিয়ে সে সামনে এগিয়ে যায়, সেটা হচ্ছে তার জীবন দক্ষতা, সেটা হচ্ছে তার নৈতিকতা, সেটা হচ্ছে তার আদর্শ, সেটা হচ্ছে তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার মেধা। ইউকা স্কুল এরকম একটি জাতি গঠন করতে চায়, তারা যারা কাগজ কলম নির্ভরশীল হবে না, তারা হবে সত্যিকারের মেধা নির্ভরশীল। ইনশাল্লাহ ইউকা স্কুল সেই কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের অ্যাসেসমেন্ট যেগুলো আছে, আমাদের পরীক্ষণ পদ্ধতি যেগুলো আছে, সেগুলো আপনারা সবাই অবগত আছেন। আমরা যেভাবে রেগুলার অ্যাসেসমেন্ট করি, আমরা যেভাবে ভাইবা অ্যাসেসমেন্ট করি, আমরা যেভাবে তাদের ব্যবহারিক অ্যাসেসমেন্টগুলো করি, আমরা যেভাবে তাদের উপস্থিতি এবং তাদের সার্বিক কার্যক্রম পর্যালোচনা করে নাম্বার দিই, এতে করে একটা শিক্ষার্থীর সার্বিক বিষয়গুলো আমাদের সামনে আসে এবং তার মেধা যাচাই করতে পারি। এটা গেল এক্সাম। আপনারা কিছুক্ষণের মধ্যেই এর রেজাল্ট শিট আপনারা হাতে পাবেন। আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, ফেয়ার স্টুডেন্ট। আপনারা ফোকাস দেবেন ফেয়ার স্টুডেন্টের জন্য। কে কত নাম্বার পেলে এটা কোনো মেজর বিষয় না, এটা কোনো বিষয় না, এটা কোনো ইস্যু না। আপনারা জানেন যে আমাদের বেসিক ডেভেলপমেন্ট করবার জন্য এই মাস আমার ডেভেলপমেন্ট মান্থ হিসেবে ঘোষণা করেছি। আমরা দেখেছি যে শিক্ষার্থীদের মধ্যে আমরা গবেষণা করেছি, আমরা পর্যালোচনা করেছি, তারা নিজে নিজে পড়ে একটা কিছু বোঝার মতো দক্ষতা নেই।
তারা একটা লেকচার শুনে, একটা কথা শুনে সেখান থেকে বোঝার মতো দক্ষতা নেই, সেখান থেকে তারা পড়ে এবং শুনে বলতে পারে না অথবা বুঝতে পারে না, লিখতে পারে না। তাহলে যেই জায়গায় বেসিকটা দুর্বল, আপনি সেই জায়গায় দুর্বল রেখে হাজার হাজার টিউশন দিচ্ছেন, বিভিন্ন স্কুলে পাঠাচ্ছেন। শিক্ষার্থীরা কি করছে? অন্যের মেধা উগলিয়ে দিচ্ছে, অন্যের মেধাগুলোকে ব্যবহার করছে। একটা প্রশ্ন করলেন, উত্তর লিখে দিলেন, পরীক্ষার দিনে সেই উত্তরটা সে খাতায় লিখে দিয়ে আসলো। সে কার মেধা ওখানে দিয়ে আসলো? তার নিজের মেধা না, প্রাইভেট টিউটর, গার্ডিয়ান অথবা টিচারের না। এইভাবে চলতে থাকলে আমাদের জাতি একসময় ধ্বংসের একবারে শেষ সীমানায় চলে যাবে। সেজন্য ইউকা স্কুল কি করেছে, এদের বেসিক ডেভেলপমেন্ট করার জন্য এই মাসটা টোটালি আমরা বই পড়াচ্ছি না, আমরা বেসিক ডেভেলপ করতে চাই, যাতে করে তারা পড়লে বুঝতে পারে, যাতে করে তারা একটা কথা শুনলে বুঝতে পারে। এই কাজটা যদি হয়ে যায়, আপনারা বিশ্বাস করেন, এই কাজটা যদি 2 মাসের মধ্যে আপনারা করে ফেলতে পারেন, 6 মাসের মধ্যে করে ফেলতে পারেন, সারা জীবন তার পিছনে আপনাকে আর সময় দিতে হবে না। সে একা একাই পড়ে বুঝবে, একা একাই শুনে বুঝবে, আপনার আর কোনো কাজ নেই। আপনি তাকে ট্র্যাকে উঠিয়ে দিলেন, আপনি তাকে স্টার্ট দিয়ে দিলেন, সে চলতে থাকবে। আর এটা যতক্ষণ পর্যন্ত করবেন না, আপনারা বিপদগ্রস্ত থাকবেন, শেষ করতে পারবেন না। আমরা, আপনারা সবাই মিলে আমরা এমন একটি প্রজন্ম তৈরি করব, যেই প্রজন্ম নেক্সট আমাদের সদকায়ে জারিয়া হিসাবে এখানে থাকবে, পৃথিবীতে থাকবে, এবং আমরা আজীবন এর যা যা আমরা পেতে থাকবো। এই ধরনের একটি প্রজন্ম গঠন করার জন্য আসুন আমরা একসাথে কাজ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।